আমি আজকে কাঁচকলা আলুর তরকারি মাছ দিয়ে কি করে রান্না করি দেখো। কাঁচকলাটা কেটে আমি একটু হলুদ দিয়ে জলে ধুয়ে নিচ্ছি। এদিকে আমার জলও গরম হয়ে যাচ্ছে। এই যে আমি কাঁচকলাটা গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তার মধ্যে একটু হলুদ দিয়েছি, হলুদ যাতে কষটা বেরিয়ে যায় কাঁচকলার, ওই জন্য আমি একটু ধুয়ে নিচ্ছি। এইবারে আমি একটু ভালো জল দিয়ে ধুয়ে নিলাম, যেহেতু কষটা ভালো করে বেরিয়ে যায় কাঁচকলার। এরপরে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচকলাগুলো। 2 চামচ আমি এর মধ্যে নুন দিয়ে দেবো। 2 চামচ নুন দিয়ে দিলাম। 2 চামচ হলুদ দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি 5-6টা লঙ্কা দিয়ে দেবো। 5-6টা লঙ্কা দিয়ে দেবো। সম্বারটা দেবো কিন্তু আমি পরে, সেদ্ধ হবে তারপরে আমি সম্বারটাকে দেব। দেখতেই পাচ্ছ তোমরা, আমি কাঁচকলার মধ্যে লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। এবারে এটা ফুটতে থাকুক, সেদ্ধ হলে আমি ফোড়নটা দেব। দেখতেই পাচ্ছ আমার এই কলাগুলো কিন্তু আলু সব সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে দেবো, নামিয়ে তারপর সম্বার দেবো। তো আমি নামিয়ে নিচ্ছি, দেখো আমি এবারে নামিয়ে নেব। নামিয়ে আমি এবার কড়াইটা গরম করে তেল দেবো। তেল দিয়ে তারপরে মাছটাকে দেব। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। একটু জিরা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম এর সঙ্গে। এবার জিরাটা একটু লাল হলেই আমি একটু মাছটা ভেজে নেবো একটা লেগে। দেখতেই পাচ্ছ আমার জিরাটা কিন্তু লাল হয়ে গেছে। এবারে আমি মাছটাকে দিয়ে দেবো এর মধ্যে। যেহেতু একটু ভাজা মাছ, তাও আমি একটু গরম করে নেব, গরম করে একটু ভেজে নেব।
এবারে আমি তরকারিগুলো আবার এর মধ্যে দিয়ে দিলাম। তরকারিগুলো আমি দিয়ে দিলাম। এবারে আর একটু ফুটলে পরেই ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে দেবো। মাছটাকেও একটু ভেঙে চুড়ে দেব। আর একটু ফুটলেই আমি এটাকে নামাবো। দেখো আমার তরকারিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমি মাছটাকেও ভেঙে চুড়ে দিয়েছি, সম্পূর্ণ হয়ে গেছে। এবারে আমি আমার জিরের গুঁড়ো করাই থাকে ঘরে, তো আমি এই জিরের গুঁড়োটা দিয়ে দিলাম এর মধ্যে। এবারে আমি নামিয়ে দেব। এবার আর বেশি ফোটাবো না, যেহেতু আমি মশলা দিয়ে দিয়েছি, আর ফোটাবো না। তাহলে তোমরা দেখলে আমি কলা কি করে রান্না করি। সবাই অন্যভাবে করে, আমি অন্যভাবে করলাম আরেকভাবে। তো আমার এইটা কমপ্লিট, আমি গ্যাস বন্ধ করে দিলাম।